নমস্কার, আজকের ভিডিওতে আপনাদেরকে শেখাবো আমি আপনারা কি করে Bhabiswat Credit Card এর জন্য আবেদন করবেন। তার আগে বলি এই Bhabiswat Credit Card এর সম্বন্ধে কি ফ্যাসিলিটি আছে বা এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি সেটা দেখে নিন। আপনারা এখানে উপরে হোম পেজে দেখতেই পাচ্ছেন যে এই যে Bhabiswat Credit Card এর এলিজিবিলিটি এখানে দেওয়া আছে, আর এখানে আপনার ফিচারগুলো দেওয়া আছে। এখানে মেইন এলিজিবিলিটি হচ্ছে আপনার 10 বছর আপনাকে ওয়েস্ট বেঙ্গলে বসবাস করতে হবে, রেসিডেন্স হতে হবে ওয়েস্ট বেঙ্গলে, আর 18 থেকে 55 বছরের মধ্যে হতে হবে। আর এখানে আপনার এলিজিবল ফ্যামিলির মধ্যে সেলফ অ্যান্ড স্পাউস, স্বামী অথবা স্ত্রী যে কোনো একজন অ্যাপ্লাই করতে পারবেন, অর্থাৎ কোনো পরিবারের স্বামী স্ত্রী যে কোনো একজনই কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন, বোথ কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন না। এটা হচ্ছে মেন ক্রাইটেরিয়া। আর এর বাইরে যেটা আরও কিছু গাইডলাইন আছে সেটা বলে দিই। আপনার বাড়িতে যদি সরকারি সার্ভিসম্যান থাকে, স্টেট বা সেন্ট্রাল যাই হোক না কেন, তাহলে কিন্তু আপনারা এটা পাবেন না, এটা এলিজিবল নন। তো যাই হোক, এই কয়েকটা জিনিস খেয়াল রেখে আর এর ফিচারগুলো যেটা আছে সেটা দেখে নিন। এখানে যেটা দেওয়া আছে, any eligible income generating project in manufacturing, service, trading, business, অর্থাৎ এই সমস্ত জিনিস আপনারা যদি করে থাকেন, ম্যানুফ্যাকচারিং কোনো কাজ, সার্ভিস রিলেটেড ছোট দোকান আছে আপনার, অনলাইন সার্ভিস করছেন বা ট্রেডিং করছেন বা বিজনেস করছেন, যাই হোক না কেন, আপনাকে এখানে টোটাল কিন্তু একটা প্রজেক্টের উপরে 5 লাখ টাকার লোন দেওয়া হবে, যেখানে আপনার 5 লাখ টাকার 10% আপনাকে কিন্তু সাবসিডি দেবে গভর্নমেন্টের তরফ থেকে। সেই 10%-এর জন্য আপনাকে কিন্তু কোনো ইন্টারেস্ট পে করতে হবে না, সেটা সম্পূর্ণ কিন্তু আপনাকে ফ্রি অফ কস্টে দিয়ে দেওয়া হবে। তার ম্যাক্সিমাম প্রাইস হচ্ছে 25,000 টাকা। 25,000 টাকা আপনি সাবসিডি পেতে পারেন। এবার ব্যাংক লোন কি বলছে, এখানে কিন্তু গ্যারান্টার যিনি থাকছেন, গ্যারান্টার হচ্ছে কিন্তু গভর্নমেন্ট নিজে, আর অ্যাপ্রুভ করছে কিন্তু ব্যাংক থেকে। আর রেট অফ ইন্টারেস্ট হচ্ছে 4% পার অ্যানাম, বাৎসরিক 4%। তবে হ্যাঁ, এখানে একটা কথা বলে দিই, এটা কিন্তু ব্যাংক ওয়াইজ ভ্যারি করে। অবশ্যই কিন্তু ব্যাংক এখানে নিজের মতো করে কিন্তু রেট অফ ইন্টারেস্ট ফেলতে পারে বা ফেলো, এটা আমি নিজেও দেখেছি, আমি অ্যাপ্লাই করেছিলাম এর আগে, এবং সেক্ষেত্রে একটু খোঁজ নিয়ে দেখেছি যে ব্যাংক কিন্তু এখানে নিজের মতো করেও কিন্তু রেট অফ ইন্টারেস্টটা ফেলে। তবে গভর্নমেন্টের স্কিম অনুসারে কিন্তু এটা 4% rate of interest per annum, বাৎসরিক। তো চলুন আর কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে অ্যাপ্লিকেশন যেটা প্রসেস আছে সেই প্রসেসটাতে এবার দেখাই। এই যে ওয়েবসাইটটা আছে দেখতেই পাচ্ছেন, bccs.wb.gov.in, এই ওয়েবসাইটে আসতে হবে, বা গুগল ক্রোমে যদি আপনারা লেখেন Bhabiswat Credit Card, প্রথম যে ওয়েবসাইটে পাবেন এটাই ওয়েবসাইট। এই ওয়েবসাইটে এসে একটু নিচের দিকে আসবেন, দেখছেন অ্যাপ্লাই অনলাইন, এই যে অ্যাপ্লাই অনলাইন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এখানে বাংলা সহায়তা কেন্দ্র বলছে, বাংলা সহায়তা কেন্দ্রে গেলেও কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন ফ্রি অফ কস্টে।
আর আপনি নিজেও বাড়িতে বসে অ্যাপ্লাই করতে পারেন, বা এখন যে দুয়ারে সরকার বসছে, দুয়ারে সরকারে কিন্তু এটা আবেদন করতে পারেন। আমি অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করছি। অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করলে পরে কিন্তু এরকম নোট আপনার স্ক্রিন আসছে। এটা একটা ইউজার নেম অলরেডি দেওয়া আছে। আমি এখানে ক্লিক here to register করছি। এই ক্লিক here to register দেখছেন, সেখানে not register যা লেখা আছে। আপনি যদি প্রথমবার হন তাহলে এখানে অবশ্যই ক্লিক করবেন। আমি এখানে ক্লিক করছি। এবার দেখুন প্রথমে এসছে are you from ITI, polytechnic, vocational course, STD under AD. এটা যদি ইয়েস হয়, এর মধ্যে যদি আপনি বিলং করেন তাহলে কিন্তু ইয়েস করবেন, নাহলে নো করবেন জেনারেল ক্যাটাগরির জন্য। এখানে এই কথাগুলো এই জন্যই বলা আছে যে স্টুডেন্ট ক্রেডিট কার্ড একটা ব্যাপার রয়েছে, এই জন্য এই জিনিসটা এখানে লেখা আছে। তো স্টুডেন্ট ক্রেডিট কার্ড যারা অ্যাপ্লাই করছেন তারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবেন না, এই জন্য এখানে উল্লেখ করে জিনিসটা। আর এখানে আপনি নো করে যাবেন জেনারেল যারা যারা আপনারা অ্যাপ্লাই করছেন। তারপর এখানে ইন্ডিভিজুয়াল নেম, আপনার নিজের নাম লিখবেন এখানে, এন্টার your name, এখানে ইমেল লিখবেন, এখানে মোবাইল নাম্বার লিখবেন, I অ্যাকসেপ্টে ক্লিক করবেন, রেজিস্টার বাটনে ক্লিক করবেন। তো এখানে আপনার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার মোবাইলে SMS যাবে, ইমেলও কিন্তু ইমেল করে দেওয়া হবে। আমি একটা ডেমো ডিটেলস এখানে অ্যাপ্লাই করে রেজিস্টার বাটনে ক্লিক করছি। দেখুন আমি মোবাইল নাম্বারটা যখন ইনপুট করলাম, মোবাইল নাম্বারটা যদি অলরেডি রেজিস্টার্ড না হয় সেক্ষেত্রে কিন্তু আপনাকে একটু পরেই দেখবেন 1-2 সেকেন্ডের মধ্যে মোবাইল নাম্বারটা ভ্যালিডেট করে ওটিপি সেন্ড করা হবে। ওটিপি সেন্ড করা হয়ে গেলে পরে আপনাকে কিন্তু ওটিপিটা সাবমিট করলে পরে, ওটিপিটা যখনই সাবমিট করবেন, রেজিস্টার বাটনে ক্লিক করবেন, তখন এই পেজটা আপনার কাছে আসবে। এবার এখানে আপনি দুবার আপনার একটা নতুন পাসওয়ার্ড ক্রিয়েট করবেন, এখানে কনফার্ম পাসওয়ার্ড করবেন, তারপর ক্রিয়েট পাসওয়ার্ডে ক্লিক করবেন। এখানে আপনার ইউজার নেম ক্রিয়েট হয়ে গেছে। এখানে আমার এখানে ডেমো নাম আছে, ডেমো নাম তার কোনো ভিত্তি নেই, আমি বললাম। এবার এখানে আমি কনফার্ম পাসওয়ার্ড বা পাসওয়ার্ড ক্রিয়েট করে ক্রিয়েট পাসওয়ার্ডে ক্লিক করছি। দেখুন এবার আমার কিন্তু ইউজার আইডি ক্রিয়েট সাকসেসফুলি হয়ে গেছে। এখানে দেখিয়েও দিয়েছে your registration completed successfully, now you can log in with your new password. আমি লগ ইন অপশানে ক্লিক করলে পরে কিন্তু লগ ইনের প্যানেলটা চলে আসবে। আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এবার দেখতেই পাচ্ছেন লগ ইনের প্যানেল চলে এসেছে। আমি ইউজার আইডি পাসওয়ার্ড বসিয়ে দিয়েছি। এখানে যে ইমেজ কোড ক্যাপচার আছে, ক্যাপচারটা এখানে বসাবো। ক্যাপচারটা বসিয়ে এখানে সাইন ইন বাটনে ক্লিক করব। এবার আপনার রেজিস্টার্ড মোবাইল নাম্বার ওটিপি পাঠানো হবে। ওটিপিটা এখানে ইনপুট করবেন এবং সাইন ইন বাটনে ক্লিক করবেন। এবার দেখুন এখানে you have not submitted any application yet, please click here to fill up form, এই অপশানে আপনাকে ক্লিক করতে হবে। যে দেখতে পাচ্ছেন এই জায়গাতে অপশানে ক্লিক করতে হবে। লিঙ্কটা এখানে প্রোভাইড করা আছে, আমি এখানে ক্লিক করছি। ক্লিক করলে পরে এরকম একটা পেজ আপনার সামনে আসবে। আপনার নামটা এখানে দেখতে পাবেন, যেটা ডেমো নাম আছে, যার কোনো ভ্যালু নেই।
বাস্তব অস্তিত্ব নেই। এবার এখানে আপনার দেখতে পাচ্ছেন ফাদার নেম আছে, এখানে ছবি দিতে বল, ছবি চুজ করতে হবে। ডেট অফ বার্থ এখানে ইনপুট করবেন, male female, Aadhaar number, PAN card number, স্বামীর নাম, তারপর এখানে অ্যাড্রেস লিখবেন, district, corporation, municipality, block, post office, এখানে মোবাইল নাম্বার অলরেডি দেওয়া থাকবে। তারপর আপনার এখানে ফুল অ্যাড্রেস যদি সেম হয় উপর অ্যাড্রেস সঙ্গে, এখানে আপনারা ক্লিক করে দেবেন, তাহলে এই ডিটেলসটা অটোমেটিক ফিল হয়ে যাবে। এডুকেশনাল কোয়ালিফিকেশান এখান থেকে সিলেক্ট করবেন। তারপর applicant category SC ST OBC, এখানে কাস্টটা সিলেক্ট করে দেবেন এই জায়গাতে। তারপর নেম অফ the project, এখানে প্রজেক্ট আপনারা দেখে নিন কি প্রজেক্টের জন্য অ্যাপ্লাই করবেন। এখানে আপনার প্রজেক্টের উপরে কিন্তু অ্যামাউন্টটা ডিপেন্ড করছে। এই দেখুন AC fridge repairing, automobile repairing service, bakery, তারপর বালাপোস্ট মেকিং, বারবার শপ, নাপিতের শপ যেটা আছে মানে সেলুন যেটাকে বলছে, বিউটি পার্লার, বাইসাইকেল রিপেয়ারিং, এরকম আপনাদের প্রয়োজনীয় সব এখানে জিনিস যেগুলো দেওয়া আছে আপনারা এখান থেকে চুজ করতে পারেন। আদার প্রজেক্ট আদারও করতে পারেন, বা ছোট আপনার রিটেল শপ, মোবাইল শপ সবই কিন্তু এখানে দেখতে পাবেন। আমি যে কোনো একটা চুজ করে এগিয়ে যাব, যেহেতু একটা ডেমো অ্যাপ্লিকেশন আছে জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য আমি যে কোনো একটা এগিয়ে 5 লাখ টাকা যেটা অবধি আছে, দেখুন কসমেটিক্স শপস এটাও করতে পারেন। 5 লাখ টাকা অবধি আপনি লোন পাবেন এখানে। আমি একটা নিয়ে এগিয়ে যাবো আর কি। তারপরে হচ্ছে আপনার এখানে কস্ট অফ প্রজেক্ট অটোমেটিক এখানে চলে আসবে, এটা সিলেক্ট করলে পরেই। Name of the bank address, select bank করতে হবে। আমি এখানে পুরো উপরে ডিটেলসটা ফিল আপ করলে পরে আপনার অ্যাড্রেসটা যদি ফিল আপ করে দিই তাহলে কিন্তু এখানে ব্যাংকের অপশনটা আসবে। তারপর হচ্ছে আপনার এখানে কর্মসাথী স্কিমে যদি অ্যাপ্লাই করা থাকে ইয়েস করবেন, নাহলে নো করে দেবেন। Are you a loanee under with any scheme, যদি ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের অন্য কোনো স্কিমে যদি আপনি লোন নিয়ে থাকেন তাহলে ইয়েস করবেন, নাহলে নো করবেন। তারপর এই যে I accept আছে, I accept বাটনে ক্লিক করবেন। ক্লিক করলে পরে নিচে এখানে আপনার সাইন আছে, সাইনটা আপলোড করতে হবে। তারপর proceed to step 2, proceed to step 2-তে click করতে হবে। আমি উপরে ডিটেলসগুলো ফিল আপ করে ভিডিওটা রিজিউম করছি। এখানে একটা জিনিস আপনাদেরকে বলে দিই, এই যে ব্যাংকের নাম এখানে যেটা আছে, এখানে আপনারা যে কোনো দুটো ওয়ার্ড, ধরুন আমি বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক লিখবো, BANG, দেখুন এখানে চলে এসছে বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক, এটা সিলেক্ট করতে হবে। আপনারা যদি স্টেট ব্যাংক করেন, স্টেট ব্যাংক এখানে নেই। বিশেষ করে গ্রামীণ ব্যাংকগুলোতে এটা কিন্তু ফ্যাসিলিটিটা আছে। আমি যদি সেন্ট্রাল ব্যাংক করি, সেন্ট্রাল ব্যাংক এখনো শো করছে না, স্টেট ব্যাংক এখানে চলে এসেছে, সরি স্টেট ব্যাংক এখানে আছে। আপনার কোন ব্যাংক আছে আপনার এরিয়া অনুসারে কিন্তু এখানে দিয়ে দিয়েছে। তারপর আপনার যদি ইউনাইটেড ব্যাংক করি, সব ব্যাংক হয়তো এখানে নেই, এখানে যে কটা ব্যাংক শো করছে এর মধ্যে আপনাকে চুজ করতে হবে। আমি বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংক চুজ করে নিচ্ছি, কারণ গ্রামীণ ব্যাংকে এই ফ্যাসিলিটিটা বেশি পাওয়া যায় এবং রেট অফ ইন্টারেস্টটা কম। এবার দেখুন এখানে আপনার ডকুমেন্টগুলো আপলোড করতে হবে। প্রথম হচ্ছে আধার কার্ড আপলোড করতে বলছে, এবার প্রুফ অফ আইডেন্টিটি, এখানে আধার কার্ড আপনি আপলোড করতে পারেন। প্রুফ অফ রেসিডেন্স, এখানে আধার কার্ড আপলোড করতে পারেন। প্রুফ অফ এজ, মাধ্যমিকের অ্যাডমিট, বার্থ সার্টিফিকেট আপলোড করতে পারেন। ডিটেল প্রজেক্ট রিপোর্ট, এই ডিটেল প্রজেক্ট রিপোর্ট আপনারা কোথায় পাবেন? আপনারা কিন্তু এক্সেল শিট এই এখানেই পেয়ে যাবেন। হোম পেজে মডেল প্রজেক্ট, এই যে এখানে দেখতে পাচ্ছেন উপরে, এই জায়গাতে কিন্তু মডেল প্রজেক্টের জন্য আপনাকে এক্সেল শিট দেওয়া আছে। সেই এক্সেল শিটে কিন্তু আপনাকে সেটা প্রিন্ট করে ফিল আপ করে প্রিন্ট করতে হবে, সে অনুসারে প্রিন্ট করে আপনাদেরকে আমি দেখাচ্ছি, সেটা প্রিন্ট করে কিন্তু সেটা একটা সিএ কে দিয়ে কিন্তু অ্যাপ্রুভালটা নিতে হবে, নিয়ে কিন্তু এই জিনিসটা আপলোড করতে হবে এখানে। তারপর এখানে প্যান কার্ড, এখানে ট্রেড লাইসেন্স, তারপর উদ্যম সার্টিফিকেট, এই উদ্যম সার্টিফিকেট কিন্তু লাগবে, এখানে ম্যান্ডেটরি আছে। আপনার উদ্যম সার্টিফিকেট যদি না করে থাকেন সেক্ষেত্রে উদ্যম সার্টিফিকেটের জন্য আমি ভিডিও অলরেডি পাবলিশ করে রেখেছি, সেটা আপনারা দেখে নিতে পারেন। ট্রেড লাইসেন্স এখানে প্রোভাইড করতে পারেন, যদিও এখানে ট্রেড লাইসেন্স ম্যান্ডেটরি নয়, কিন্তু উদ্যমটা ম্যান্ডেটরি আছে। তারপর এগুলো সমস্ত ডিটেলস আপলোড করলে এই প্রসিড টু নেক্সট করলে পরে পরবর্তী স্টেপে চলে যাবে। দেখুন আমি সব কিছু মোটামুটি আপলোড করে দিই, তবে সেখানে আমি একটা ডেমো ডকুমেন্ট আপলোড করেছি, একই ডকুমেন্ট আছে। ডকুমেন্ট আপলোড করার প্রসিড টু নেক্সট বাটনে ক্লিক করার পরে এরকম একটা অপশন আপনার কাছে আসবে। ফর্মটা আপনি পুরোপুরি দেখে নেবেন, দেখে নিয়ে নিচের দিকে চলে যাবেন, সব কিছু যদি ঠিকঠাক থাকে। এবার দেখুন এখানে ডকুমেন্টগুলো সব এখানে আপলোড করে দিয়েছি, এটা ডেমো ডকুমেন্ট আছে, এখানে আপনারা সই দেখতে পাচ্ছেন। এবার এখানে অ্যাপ্লাই নাওতে ক্লিক করলে পরেই, এই অ্যাপ্লাই নাওতে ক্লিক করলে পরে কিন্তু আপনার মোবাইলে SMS চলে যাবে এবং অ্যাপ্লাই কমপ্লিট হয়ে যাবে। আমি এটা অ্যাপ্লাই করছি না, কারণ অ্যাপ্লাই করলে পরে কিন্তু ভেরিফিকেশন চাইবে এবং এক সপ্তাহের মধ্যে কিন্তু আপনাদের ভেরিফিকেশনের জন্য ডাকবে। যেখানে আপনি করছেন, আপনি যদি মিউনিসিপ্যালিটি এরিয়া করেন মিউনিসিপ্যালিটি থেকে ডাকবে, আর যদি আপনি গ্রামীণ এরিয়া থেকে অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে আপনার কিন্তু ব্লকে ডাকা হবে ভেরিফিকেশনের জন্য। আমি এটা অ্যাপ্লাই করছি না, আপনারা অ্যাপ্লাই করবেন। এর পরবর্তীকালে যে প্রজেক্ট রিপোর্ট আছে, এর পরবর্তী স্টেপে দেখাচ্ছি আমি প্রজেক্ট রিপোর্ট কি করে করবেন সেটা আপনাদেরকে দেখাচ্ছি। আমি আর এটা অ্যাপ্লাই করছি না, এখান থেকে স্কিপ করে যাচ্ছি আমি। দেখুন আমি হোম পেজে চলে আসলাম, এই যে মডেল স্কিম প্রজেক্ট এখানে চলে আসছি। মডেল স্কিম প্রজেক্টে চলে এসে এখানে দেখুন এই যে ডাউনলোড করতে দিচ্ছে, পেডি হাস্কিং, পেডি স্টক ডাউনলোড করতে, এখানে ডাউনলোড করতে পারবেন। কেমিক্যালের মধ্যে এগুলো আছে, ইলেকট্রিক্যাল ইন্ডাস্ট্রিজের মধ্যে এগুলো আছে, ফুড প্রোডাক্টসের মধ্যে এগুলো আছে, হ্যান্ডিক্রাফটসের মধ্যে এগুলো আছে, তারপরে যে লেদার সাইড এটা আছে, মেকানিক্যালের মধ্যে এগুলো আছে, সার্ভিস রিপেয়ারিং মধ্যে এগুলো আছে। এখানে দেখুন কম্পিউটার রিপেয়ারিং সার্ভিস, আমি 5 লাখ টাকার একটা এস্টিমেট দেখে বের করছি, তাহলে বুঝতে পারবেন সেটা আপনারা।
টেক্সটাইল আছে, তারপর ট্রেডিং আছে, তারপর হচ্ছে আপনার আরও অনেক কিছুই আছে, উডেন, আদারের মধ্যে কী কী দেখতে পাচ্ছি আমি 5 লাখ টাকা যে কোনো একটা দেখে নিচ্ছি। ধরুন এখানে যে টেইলরিং যেটা আছে, টেইলরিং করছি আমি, ডাউনলোড ক্লিক করছি, ডাউনলোড হয়ে গেল। এই যে একটা ওয়ার্ড শিট তৈরি হয়েছে, আমি এটা ওপেন করে নিচ্ছি। ওপেন করে দেখে ওপেন হচ্ছে এটা, এ দেখুন ওপেন হয়ে গেছে। এই যে ডিটেলসটা আপনি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু সব এস্টিমেট করাই আছে, সম্পূর্ণ এস্টিমেট। এবার এখানে আপনারা ডিটেলসগুলো ভেরিফাই করে আপনার মতো করে আপনি সাজিয়ে কিন্তু এটা চার্টার্ড অ্যাকাউন্ট্যান্টে গিয়ে আপনাকে সাইন করাতে হবে, ভেরিফাই করাতে হবে কিন্তু এটা, এই জিনিসটা। যদি এখানে অ্যাপ্লিক্যান্টের সাইন আছে, সিগনেচার অফ অ্যাপ্লিক্যান্ট, এটা কিন্তু চার্টার্ড অ্যাকাউন্ট্যান্টকে দিয়ে সাইন করাতে হবে, সাইন করে কিন্তু অ্যাপ্রুভাল করে আপলোড করতে হবে। এখানে আপনার ইন্ট্রোডাকশন, নেম টেম সব কিছু এখানে দিতে হবে আপনাকে। এই জিনিসগুলো ফিল আপ করবেন আপনারা, নিজেরা নিজেদের নাম দিয়ে ফিল আপ করবেন, ফিল আপ করে কিন্তু এটা করবেন, নাহলে কিন্তু আপনাকে এটার জন্য কিন্তু ফেরত আসতে হতে পারে। সব কিছুর এস্টিমেট এখানে করে দেওয়া আছে। যাই হোক, এইভাবে আপনারা কিন্তু এটা ফিল আপ করে প্রিন্ট করবেন, প্রিন্ট করে সাইন করবেন, সাইন করে সিএ কে দিয়ে অ্যাপ্রুভাল করাবেন, করিয়ে সেটা স্ক্যান করে ওখানে আপনাকে আপলোড করতে হবে। যার পিডিএফ এর সাইজ হবে 2 MB মধ্যে, আপলোড করে দিলে কিন্তু আপনার ওখানে কাজ হয়ে যাবে। এই পদ্ধতিতে আপনারা কিন্তু আপনাদের Bhabiswat Credit Card এর জন্য অ্যাপ্লাইটা করতে পারবেন। আর খুব তাড়াতাড়ি ভেরিফিকেশন হয়, খুব দেরি হয় না, এক সপ্তাহের মধ্যে আপনাদেরকে ভেরিফিকেশনে রাখবে। আর ফিচার খুব ভালো ফিচার আছে, 4% পার অ্যানাম মানে খুবই কম। যদি এই ইন্টারেস্টে আপনারা লোন পেয়ে যান সত্যি খুব সুবিধার। তবে সমস্ত ব্যাংকে কিন্তু একই রকম ফ্যাসিলিটিস নয়, আপনারা সেটা ব্যাংকে গিয়ে আগে জেনে নেবেন। বিভিন্ন ব্যাংকে বিভিন্ন রকম কিন্তু ফ্যাসিলিটিস রয়েছে, রেট অফ ইন্টারেস্টটা কিন্তু ফ্যাক্টর করে এখানে। ভিডিও আর দীর্ঘায়িত করছি না, ভিডিওটা যদি ভালো লাগে আপনার এবং আপনাদের কাজে লাগে অবশ্যই লাইক করবেন, অন্যদের জন্য অবশ্যই শেয়ার করবেন। চ্যানেলে যদি প্রথমবার হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।